Ishti Kutum ধারাবাহিকে বাহার চরিত্রে তাঁকে দেখে হতবাক হয়ে গিয়েছিল দর্শক। নিমেষে সকলের ভালোবাসা কুড়িয়েছিলেন রনিতা, হয়ে উঠেছিলেন দর্শকদের ঘরের মানুষ। তারপর হঠাৎ করেই ছেড়ে দেন ধারাবাহিক। তারপর থেকে আর দেখা মেলেনি Tollywood এও। কারণ কি ছিল জানেন? Ishti Kutum সিরিয়ালের আগে ধন্যি মেয়ে সিরিয়ালে অভিনয় করেছিলেন রনিতা। তবে বাহার চরিত্র যেভাবে দর্শকদের মন কাড়ে তা আগে কখনো হয়নি। সেই সময় শোনা গিয়েছিল হঠাৎ পাওয়া জনপ্রিয়তাই নাকি মাথা বিগড়ে দিয়েছিল তাঁর, আর সেই কারণেই ছেড়েছিলেন Serial. যদিও পরে রনিতা দাবি করেন শারীরিক অসুস্থতা ছিল কারণ। ওভারিতে একটা গুরুতর সমস্যা হয়েছিল, মেরুদণ্ডের ব্যথায় দাঁড়াতে পারতেন না, ওজন বেড়ে যাচ্ছিল, আর এই অবস্থায় শ্যুট চালিয়ে যাওয়া তার পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই ছেড়েছিলেন ধারাবাহিকের কাজ, যা নিয়ে তার নামে মামলা করা হয়। আসলে রনিতা Ishti Kutum ছাড়ার দিন কয়েক পরেই তাঁর প্রেমিক সৌপ্তিক চক্রবর্তীও ছেড়ে দেয় জলনুপুর, যা নিয়ে মনে করা হয়েছিল দুজনে আলোচনা করেই একসাথে কাজ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। যদিও রনিতার দাবি দুজনে আলাদা আলাদা কারণে ছেড়েছিলেন কাজ। নায়িকা আরও বলেন, একসাথে অভিনয় ছেড়ে দেওয়ার কারণে ইন্ডাস্ট্রি থেকে আমাকে আর সৌপ্তিককে ব্যান করা হয়। সৌপ্তিককে তখন 3টে সিনেমা ছাড়তে হয়েছিল। আমার কেরিয়ারও বেশ ক্ষতিগ্রস্ত হয়। তবে এইসব ঘটনা এখন অতীত, কারণ দীর্ঘ অপেক্ষার পর স্টার জলসায় ফিরলেন সকলের প্রিয় বাহামণি ওরফে অভিনেত্রী Ranita Das. সম্প্রতি স্টার জলসার তরফ থেকে প্রকাশ করা হয়েছে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের প্রোমো। সেখানেই দেখা গেল রনিতাকে বাহামণি সেজে মাইক্রোফোন হাতে নিয়ে স্টেজে উঠে বললেন, অনেকদিন পর জলসা পরিবার অ্যাওয়ার্ড শোতে এসে তার খুব ভালো লাগছে। এরপরেই বাহামণিকে জড়িয়ে ধরে রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের নায়িকা রাঙা। সুতরাং বোঝাই যাচ্ছে যে চ্যানেলের সঙ্গে রনিতার সমস্ত ভুল বোঝাবুঝি এখন মিটে গেছে। সেই কারণেই জলসা পরিবার অ্যাওয়ার্ড শোতে উপস্থিত হয়েছে সকলের প্রিয় বাহা। অনুমান করা হচ্ছে স্টার জলসার আসন্ন কোনো সিরিয়ালে অভিনয় করতে চলেছেন অভিনেত্রী Ranita Das. এখন দেখার, ভক্তদের কথা ভেবে চ্যানেল কি আবার রনিতাকে অভিনয় করার সুযোগ দেবে, নাকি রনিতাকে ছাড়াই তৈরি হবে নতুন Serial?